Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, লোকসভা ভোটের আবহে আবারও উত্তপ্ত শীতলকুচি। এবার বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ দেখালেন এলাকার লোকজন। যদিও বিজেপির দাবি তৃণমূলের লোকজন এই উত্তেজনার পরিস্থিতি তৈরি করেছে, কিন্তু তৃণমূল তা অস্বীকার করেছে। তাদের দাবি, সাধারণ মানুষের প্রতিবাদকে রাজনীতির রং দিয়ে সত্যিটা ঢাকা দেওয়ার চেষ্টা করছেন বিধায়ক। শীতলকুচির বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন সোমবার তাকে ঘিরেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় ফক্করের হাট সংলগ্ন এলাকার লোকজন। মহিলারা বিধায়ককে প্রশ্ন করেন, ভোটের সময় শুধু দেখা যায় কেন আপনাকে? খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ঘটনাস্থলে যায়। বিধায়কের সঙ্গে ছিলেন তার নিরাপত্তারক্ষীরা, তারাও পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। তবে বাড়ির মেয়ে বউরা এদিন বিধায়ককে দেখেই ক্ষোভে ফুঁসে ওঠে। বিক্ষোভকারীদের বক্তব্য, ভোট এলে বিধায়কের দেখা মেলে, বছরভর তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই। এ নিয়ে অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক রায় প্রামাণিক জানান, 100 দিনের টাকা, আবাস যোজনা সহ বিভিন্ন খাতে কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে রেখে দিয়েছে। সোমবার তাই স্থানীয় বাসিন্দারা বিজেপি বিধায়ককে সামনে পেয়ে বিক্ষোভ দেখা। বিধায়ক বরেনচন্দ্র বর্মন জানান, আমি কোনো নির্বাচনী প্রচারে যাইনি। ফক্করের হাট সংলগ্ন 253 নম্বর বুথের বিজেপি সভাপতি কনককান্তি রায়ের বাড়িতে 5-7 জন মিলে আলোচনা করছিলাম। হঠাৎ তৃণমূলের লোকজন সেখানে চড়া হন। এই বিষয়ে প্রশাসনে লিখিত অভিযোগ করব। যদিও তৃণমূলের দীপক রায় প্রামাণিকের দাবি, এখানে তৃণমূল কংগ্রেস কোনো বিক্ষোভ দেখাননি, সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।